স্যার, আমি বুঝছি যে দেখি দেখি।
এসেছে এইচএসসি পরীক্ষা দিতে, সাথে থাকার কথা শুধু কলম। কিন্তু নারায়ণগঞ্জের রূপগঞ্জে পরীক্ষার কেন্দ্রে ঘটল অদ্ভুত ঘটনা।
সো গাইজ, কথা বলবো রিসেন্টলি এইচএসসি পরীক্ষাতে ঘটে যাওয়া একটা ইনসিডেন্ট নিয়ে। সেটা হলো একজন স্টুডেন্টকে পরীক্ষার সময় একটা অবৈধ জিনিস সহ পাওয়া গেছে। অবৈধ জিনিসটার নাম এখানে আমি ডিরেক্টলি মেনশন করতেছি না, কারণ করলে there might some community issues, but you guys know the rest. ভিডিওতে আমি কিছু ক্লিপস দেখানোর মাধ্যমে জিনিসটা বুঝিয়ে দিব। সো আসলে ইনসিডেন্টটা কী এবং কিভাবে কি হইলো, এটার একটা জাস্ট সামারি ভিডিও হিসেবে আমি এই ভিডিওটা আপলোড করতেছি। তো ঘটনা যেটা হয়েছে, নর্মালি একজনের সন্দেহভাজন মনে হয়েছে এখানে যেটা নির্বাহী ম্যাজিস্ট্রেটের, এবং তাদের তল্লাশি করার মাধ্যমে নকল প্লাস ওই নিষিদ্ধ জিনিসটা পাওয়া গেছে। এবং টু বি অনেস্ট, এটা it's not a, এই যেই জিনিসটা পাওয়া গেছে, এই জিনিসটা আমরা সবাই জানি যে কম বেশি এখন আমাদের ইয়াং জেনারেশন এই দ্রব্যটার অনেক বেশি ওভার ইউজ করে এবং হয়তো এরা ধরা খেয়ে গেছে, কিন্তু অনেকেই এই জিনিসটা সেবন করে এবং এদেরকে, হ্যাঁ, এই স্টুডেন্টরা রেসপন্সিবল আছে যে এক্সাম হলে এক্সামের পরে আগে এইসব জিনিস ক্যারি করা it's totally illegal.
সাজাপ্রাপ্ত শ্রাবণ মোল্লা উপজেলার মাহনা এলাকার হিরণ মোল্লার ছেলে। সে পার্শ্ববর্তী পাঁচরুখি বেগম আনোয়ারা কলেজের শিক্ষার্থী।
এবং এর সার্কামস্ট্যান্সেস তো আমরা দেখতেই পাচ্ছি যে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে হলো এবং এন্ড অফ the day পুরা সেমিস্টার এবং পুরা এক্সাম থেকে বহিষ্কার করা হলো, বাকিগুলো থেকে আবার রিপিট দিতে হবে। অ্যান্ড যেটা দুঃখের কথা, একটা ইন্টারমিডিয়েট স্টুডেন্টের জন্য একটা সিলি মিস্টেকের কারণে দেখা গেল ফুল ওয়ান ইয়ার বাতিল এবং নেক্সট না নিজের বন্ধুরা যারা আছে ওরা সবাই ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাবে, আর ওই ছেলেটা দেখা গেল যে এখনও ওই জায়গার ভিতরেই থাকবে, উঠতে পারবে না। তো this is the sad part of the thing. আর হ্যাঁ, ধরা খাইছে প্লাস এটাও পানিশড হইছে, but that's really bad to be honest. এবং হঠাৎ করেই এই স্টোরিটা অনেক বেশি বড়সড় করেই প্রমোট করা হচ্ছে, which is, হ্যাঁ, it's good যে তুমি কোনো অন্যায় করলে এটার সাফারিংস বা এটার রেজাল্ট কতটা ডার্ক হইতে পারে এটার একটা প্রমাণ পাওয়া গেল। সো আজকের ভিডিওটা এতটুকুই, অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য। যারা ফিউচারে এক্সাম দিবেন এরকম কোনো অবৈধ কাজে লিপ্ত হবেন না, কারণ আপনার ক্যারিয়ারের ব্যাপার, নিজেকে কঠিন এই পরিস্থিতির মধ্যে না ফেলানোর সর্বোচ্চ চেষ্টা করবেন। বাকি যারা এই ভিডিওটা দেখবেন এবং এইচএসসি পরীক্ষা দিবেন যারা, আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পেরেছি। So see in the next one and don't forget to hit the subscribe button.